মক্কার উত্তপ্ত বালুর ওপর এক কৃষ্ণাঙ্গ দাস পড়ে আছে। তার শরীরের উপর পাথর চেপে ধরা হয়েছে, যেন দম বন্ধ হয়ে আসে। হঠাৎ তার ঠোঁট নড়ে ওঠে, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। কেউ তাকে চাবুক মারছে, কেউ থুতু ছিটাচ্ছে, কেউ বলছে ছাড় তোর নবীর ধর্ম। কিন্তু সে বলে চলেছে আহাদ আহাদ। তার গায়ের রং কালো ছিল, দাসত্বের শিকলে ছিল বন্দি, কিন্তু তার অন্তর ছিল সবচেয়ে আলোকিত। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে মুক্ত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, বিলাল, তুমি কি জানো তোমার পায়ের ধ্বনি আমি আরশে শুনেছি। তিনি প্রতিদিন রাসূলের ডাকে আজান দিতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পরে বেলালের কণ্ঠ বেঁধে গেল, তিনি আর আজান দিতে পারলেন না। তার কান্না থামল না, কারণ যে মানুষটির জন্য তিনি সকালবেলাতে হাইয়া আলা সালাহ বলে উঠতেন, তিনিই তো আর দুনিয়াতে নেই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করেছেন, গায়ের রং, দাসত্ব, নিচু জাত কোনো কিছুই নয়। আল্লাহর কাছে দামি হলো আন্তরিকতা আর ঈমান। ভালোবাসা যদি হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সেটাই যথেষ্ট।